মাত্র ৭৫০০ টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই এক টাকাও দিতে হবে না।
নতুন কালেকশন লাভ ডিজাইনের ভিতরে হবে, নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন।
জি জি ভাই, আকাশমণি কাঠ।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিন?
জি ভাই। ভাই 25 বছরের গুণে প্রকার গ্যারান্টি আছে।
25 বছর গুণের গ্যারান্টি।
জি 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 ভাই, এই যে দেখেন।
সোজা মডেলে খাট দেখতে পাচ্ছি ভাই। যারা কম বাজেটে খাট করতেছেন তারাও কিন্তু কিনতে পারবেন মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি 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 দেখেন ভাই।
লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি। খাটের উপরে গোলাপের কিন্তু বাগান লাগা রয়েছে, আবার জালিকারা নকশা।
জি ভাই। জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং দেখেন।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ি ভাবি কাঠ ডাকতে হচ্ছে না।
জি ভাই, এটা মাত্র ১১৫০০ টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই।
সোফা সেট 2 2 1 5 সিটের, চাইলে 3 1 1 নিতে পারবে।
জি ভাই, সোফা 2 2 1 5 সিটের। জি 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 ভাই, গোলাপের বাগান লাগানো ভাই।
একটা ওয়াল শোকেস ভাইয়া, এটা তো গোলাপের বাগান লাগা দিয়েছেন ভাই। তারপর খাটের উপরে গোলাপের বাগান, তার মানে একই ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাই। জি জি জি।
এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাইয়া?
যেই খাট আছে একটা 6 feet by 7 feet king সাইজের, ড্রেসিং টেবিল আছে, আলমারি প্লাস ড্রেসিং।
Leg side head side same design থাকে। ড্রেসিং টেবিল, আলমারি পেলাই ড্রেসিং।
জি, সাইডে একটা সাইড বক্স আছে, সাথে একটা ওয়াল শোকেস আছে, এই যে ওয়ার্ডরোব আছে সাথে একটা আইটেম।
আর কি দিচ্ছেন ভাই? এই বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই?
জি ভাই, অবশ্যই ফ্রি দেবো, ফ্রি দেবো না ভাই।
কি ফ্রি দিচ্ছেন ভাই?
একটা ম্যাট্রেস আছে, একটা বিছানার চাদর আছে, দুইটা বালিশ এবং দুইটা বালিশের কভারও।
ম্যাট্রেস, চাদর, বালিশ। আমাদের প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি ভাই, ডিসকাউন্ট দেবো প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা।
কত টাকা দিবেন ভাই? সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো কায়েম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে নাকি দিচ্ছেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই। জি ভাই। জি ভাই, কম দামে দিচ্ছি। জি জি জি
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই, এক টাকাও দিতে হবে না, এক টাকাও না ভাই।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না? বাড়িতে ফার্নিচার যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে, Cash on delivery.
জি ভাই। জি জি
তার মানে চোর বাটপাটের দিন শেষ।
শেষ।
মা বাবার দোয়ার ফার্নিচারের বাংলাদেশ। অগ্রিম একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন এই শোরুম থেকে।
জি ভাই।
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বেরিবাগ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
তো শুরু করতে আসছেন কোনটা দেবে?
এই যে ভাই একটা ফুল বক্স, এই দেখেন।
এই খাটটা শুরু করবেন।
জি
এই যে ভাই, এই খাট ঘরে থাকলে তো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই।
এটা হবে 6 feet by 7 feet, leg side head side same design থাকবে।
জি ভাই, 6 feet by 7 feet, same design, sliding glass আছে, দুই পাশে দুটো ডয়ার আছে।
আবার মাঝখানে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারে করে দিয়েছেন, মাঝখানে আবার ডাবল ডাসা।
জি ভাই।
এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
জি ভাই, মাঝখানে ডাবল ডাসা ভাই, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি মোটা।
জি ভাই।
এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন?
ভাই আকাশমণি কাঠ।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিন?
জি ভাই। ভাই 25 বছরের গুণে প্রকার গ্যারান্টি আছে।
25 বছর গুণের গ্যারান্টি।
জি জি ভাই, 7 ফিট, মাত্র 27,000 টাকা।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। প্রাইস কত রাখতেছেন ভাই? ফুল বক্সের খাট 27,000, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
27,000 টাকা মাত্র, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজের।
জি ভাই, মিডিয়াম সাইজ এটা। জি ভাই।
যারা স্যাম্পল ডিজাইনের ভিতর পছন্দ করেন তারা এটা নিতে পারবে।
জি, সেম ডিজাইন, এটা মাত্র 18,000 টাকা।
Leg side head side same design থাকবে। এটা কত টাকা ভাই? মাত্র 18, পাইকারি দামে খুচরা।
জি, 2.5 ইঞ্চি ফিটনেস তাও আবার। জি জি জি
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি ভাই।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে, তারপর টাকা দিবে।
জি ভাই।
এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা কম বাজেটে খাট করতেছেন তারাও কিন্তু কিনতে পারবেন মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে দেখেন। জি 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 ভাই, এটা 2.5 ইঞ্চি ফিটনেস, গাড়িটা 2.5 ইঞ্চি।
এটার ফিটনেস কত ভাই? দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু ভাইরা নিজ খরচে করে দিবে।
জি জি ভাই, মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজের। এগুলো কি কাঠের?
এটা ভাই যশোরের করই কাঠ, 15 বছর ঘুণে পোকার জন্য।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? 15 বছর।
জি
দেখেন ভাই কিন্তু যেটা কড়ই কাঠ কড়ই কাঠ বলছে, যেটা আকাশমণি কাঠ এটা আকাশমণি কাঠ বলছে।
জি
ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু তাই পাবেন।
জি, মাত্র ৭৫০০ টাকা।
এইটার প্রাইস কত ভাইয়া? কি বলেন, তাও আবার গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই। জি, গাড়ি ভাড়া ফ্রি,
৭৫০০ টাকায় খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি। জি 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 ভাই, ১ টাকাও লাগবে না,
অগ্রিম একটি টাকা দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে, Cash on delivery.
তারপর টাকা দিব। জি, এই যে দেখেন ভাই, সূর্যমুখী মডেল ফুল বক্স।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, এটাও ফুল বক্সের, leg side head side same design হবে।
জি, এটা full box, same design.
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, 6 ফিট বাই 7, এটা মাত্র ২৭,০০০ টাকা।
এইটার দাম কত? ২৭,০০০।
জি, ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। ভাই খাটের পিছনে তো কাঠ দিচ্ছেন আপনারা।
জি, সম্পূর্ণ কাঠ, এই যে দেখান।
দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি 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 জি, লাভ ডিজাইন।
এদিকে একটা লাভ ডিজাইনের খাট ভাইয়া, নতুন কালেকশন লাভ ডিজাইনের ভিতরে হবে।
জি
নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন।
জি জি, কিং সাইজ এটা ভাই, মাত্র ১৯,৫০০।
এটাও কিং সাইজের। এইটার দাম কত ভাইয়া? পিছনে একটা ১৩ গোলাপ, ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই। জি জি, কিং সাইজ ভাই, মাত্র ১৯,৫০০ টাকা।
এটাও কিং সাইজের। এইটার দাম কত ভাইয়া? ১৯,৫০০।
জি, ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। অগ্রিম একটি টাকা দিতে হবে না, ফার্নিচার বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি, এই যে দেখেন ভাই,
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, এটা তো লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারুকাজ, নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয় পেয়ে যাচ্ছেন।
সিম্পলের ভিতরে ভরপুর নকশা হবে। জি জি, ৬ ফিট বাই ৭ ফিট ভাই, এটা ২.৫ ইঞ্চি।
এটা হবে ৬ ফিট বাই ৭ ফিট। এটার ফিটনেস কত ভাইয়া? এটা ২.৫ ইঞ্চি ফিটনেস।
জি ভাই, ২৫ বছরের কোনো প্রকার জন্য।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? আরো বেশি ব্যবহার করতে পারবে।
জি, এটা মাত্র ১৯,৫০০ টাকা।
এইটার দাম কত ভাইয়া? ১৯,৫০০।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি
যদি চান আপনি বেডরুম সেট কিনবেন, একই ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটে কিনতে পারবেন।
জি ভাই, পারবো।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
জি ভাই।
পিছনে একটা কালেকশন ভাইয়া, ইউনিক মডেল।
জি জি
দেখেন একদম new collection পাওয়া যাচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচারে। একটি টাকা অগ্রিম লাগবে না, বাড়িতে বসে টাকা দিবেন।
জি জি ভাই, ৬ ফিট বাই ৭ ফিট, মাত্র ১৯,৫০০।
এটা তো ৬ ফিট বাই ৭ ফিট। এইটার দাম কত ভাইয়া? এত সুন্দর খাট মাত্র ১৯,৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
জি জি, ৬৪ জেলায়।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নেবে।
জি, সেম ডিজাইন।
Leg side head side same design থাকবে, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
জি জি ভাই, ২.৫ ইঞ্চি ফিটনেস।
এটাও তো ২.৫ ইঞ্চি ফিটনেস। এটি ভাই কাঠের ফাইবারটা দেখলে বুঝতে পারবেন, এগুলো সম্পূর্ণ কিন্তু শাড়ি কাঠে পেয়ে যাচ্ছেন।
জি ভাই। জি ভাই, সাড়ে গেট মাত্র ২০,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাইয়া? মাত্র ২০,০০০।
জি ভাই, এই যে দেখেন পিছনের একটা আছে মডেল।
পিছনে একটা মারাত্মক একটা ডিজাইন কিন্তু, leg side head side same design থাকবে।
জি, same design.
আবার জালি কাটা নকশা, এগুলো হাতে নকশা।
জি, জালিকাটা নকশা। জি ভাই, এটা মাত্র ২০,০০০ টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র ২০,০০০।
জি, ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। এই যে একটা রাজকীয় মডেলের খাট, ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই। জি ভাই, দেখেন। জি,
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেড সাইড ভরপুর কারুকাজ।
ভরপুর নকশা, মাত্র ১৯,৫০০।
এগুলো কত টাকা ভাইয়া? ১৯,৫০০ টাকা।
জি, ৬৪ জেলায়।
সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে মা বাবার দেওয়া ফার্নিচার থেকে।
জি, এই যে দেখেন।
পিছনে একটা কালেকশন ভাইয়া, লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি, এবং এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
জি জি ভাই।
এটা তো কিং সাইজের।
জি ভাই, কিং সাইজের, এটা মাত্র ১৯,৫০০।
এইটার দাম কত ভাইয়া? ১৯,৫০০।
জি ভাই।
পাইকারি দামে খুচরা, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি।
জি ভাই, ১০ টাকা পাইকারি।
ভাই আপনারা বেডরুম সেটও বিক্রি করেন?
জি ভাই, বেডরুম সেটও বিক্রি করি।
দেখেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাই,
বেডরুম সেট কিনতে হলে অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
১ টাকাও লাগবে না ভাই।
বেডরুম সেটও বিনা টাকায় দিয়ে দিচ্ছেন, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা, ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই। জি ভাই। জি জি,
এই বেডরুম সেট কি কাঠের তৈরি ভাই?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
25 বছরের কোনো উপকার জন্য।
25 বছর।
জি।
এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
যেই খাট আছে একটা 6 feet by 7 feet king সাইজের।
Leg side head side same design থাকবে, সবচেয়ে বড় সাইজের খাট।
জি, সেম ডিজাইন। জি ভাই 2 ইঞ্চি এটা ফিটনেস।
আর ফিটনেস কত ভাই? এটা হবে 2 ইঞ্চি মোটা, লেগ সাইডও 2 ইঞ্চি, হেড সাইডও 2 ইঞ্চি,
জি জি, আর এই যে হাইসা, তা দেখেন হাইসা একবার সলিড, সলিড নকশা আছে।
একদম কিন্তু সলিড কাঠের হিসেবে পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি, ড্রেসিং টেবিল আছে, আলমারি প্লাস ড্রেসিং।
ড্রেসিং টেবিল, আলমারি পেলাই ড্রেসিং, আপুদের গ্লাস।
জি জি, সাইডে একটা সাইড বক্স আছে।
আর কি দিচ্ছেন ভাই? একটা ডয়ার একটা পাল্লা, এখানেও কিন্তু লক ব্যবহার করছে, মোবাইল ম্যানুয়াল থেকে ইজিলি তালা মারে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, সাথে একটা ওয়াল শোকেস আছে।
আর কি দিচ্ছেন ভাই? চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটা হবে সবচেয়ে কিং সাইজের।
জি, দুইটা পাল্লা কিং সাইজের।
আর কি দিচ্ছেন ভাই?
এই যে ওয়ার্ডরোব আছে সাথে একটা।
সাথে থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা, এটাও তো কিং সাইজের।
জি জি, চারটে ডোর একটা। জি, এটাও কিং সাইজ ভাই।
5 আইটেমের বেডরুম সেট।
জি জি, 5 আইটেম।
এই বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই?
জি ভাই, অবশ্যই ফ্রি দেবো, ফ্রি দেবো না ভাই।
কি ফ্রি দিচ্ছেন ভাই?
একটা ম্যাট্রেস আছে, একটা বিছানার চাদর আছে, দুইটা বালিশ এবং দুইটা বালিশের কভারও।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভারও দিচ্ছেন।
জি ভাই,
তার মানে এই বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
কিছুই কিনতে হবে না। জি জি, এক টাকাও দেবো না।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারি।
জি জি জি, 1,25,000।
এইটার দাম কত ভাইয়া? 1,25,000 টাকায় ফুল বেডরুম সেট, আকাশমণি কাঠের।
জি, ফুল বেডরুম। জি
আমাদের প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি ভাই, ডিসকাউন্ট দেবো প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা।
কত টাকা দিবেন ভাই? 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো দাম?
জি, তাহলে হলো আপনার 15,000 টাকা।
1,15,000 টাকা। Bogura Vlogs video দেখে কোনো ভিউয়ার যদি স্ক্রিনশট দেয়, সম্মান করবেন না?
জি, সম্মান করবো, আরো 10,000 টাকা সম্মান করবো, 10,000 টাকা।
কত টাকা ভাই? আরো 10,000, তারপরে টোটাল 20,000 টাকার ডিসকাউন্টে এই বেডরুম সেট দিচ্ছেন মাত্র 1,05,000 টাকা।
জি জি জি, 64 জেলায়
সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়, চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
আরো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এই যে দেখেন,
দেখেন খাটের ডিজাইন দেখে মাথা নষ্ট, leg side head side same design, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
same same to same একবারে। জি ভাই, জি, এটাও কিং সাইজ ভাই, মাত্র 27,000 টাকা।
এটাও কিং সাইজ। এইটার দাম কত ভাইয়া? 27,000, পাইকারি দামে খুচরা, ফুল বক্সের খাট।
জি জি, ফুল বক্স।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের কেরাস, একের ভিতর দুই।
এই যে দেখেন ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং। জি, মাত্র 16,000 টাকা।
এইটার দাম কত ভাইয়া? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকা।
জি,
পাশাপাশি একটা বিস্কিট মডেলের ড্রেসিং ভাইয়া, এইটার দাম কত রাখতেছেন?
এই যে দেখেন, এটাও মাত্র 16,000 টাকা।
নিচে ডয়ার আছে, পাল্লা আছে, গোপন ডয়ার করে রেখেছেন, মাত্র 16,000।
জি জি জি, প্লাস আলমারি সিস্টেমও আছে।
যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে।
জি, সূর্যমুখী মডেল, সিম্পল।
থাকবে একটা স্যাম্পল ডিজাইনের ভিতর যারা খোঁজেন তারা এটা নিতে পারবে।
জি জি জি,
দেন কারুকাজে কিন্তু ভরপুর, leg side head side same design.
same design.
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, একবারে পাইকারি দামে।
এইটার দাম কত ভাইয়া? 20,000 টাকা, পাইকারি দামে খুচরা। এটা গ্লাস শুকিয়ে দেখতে পাচ্ছি ভাইয়া, এটা ভাই 4 পাল্লার, চারটে পাল্লা কিন্তু গ্লাসে পেয়ে যাচ্ছেন, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাই, জি ভাই, 4 পাল্লা, দুইটা পাল্লা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, টু পার্টে ভাগ করতে পারবো।
সেলফে কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, ভিতরে কিন্তু আবার এগুলো কি লাগিয়ে দিয়েছেন ভাই, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
পেপার ভাই, এগুলো 3D paper লাগানো ভাই। জি জি জি
ইউনিক মডেলের ওয়াল শোকেসের দাম কত ভাইয়া?
ভাই, এটা মাত্র 30,000 টাকা,
গ্লাস শোকেস পেয়ে যাচ্ছেন মাত্র 30,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি 66 জেলায়।
30,000 টাকা, 64 জেলায়।
এটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটাও 4 পাল্লার।
এই যে দেখেন। জি ভাই, 4 পাল্লা, এটা মাত্র 25,000 টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 25।
জি, 10 টাকা পাইকারি।
একটা কিনলে পাইকারি, 10টা কিনলে পাইকারি। এই একটা রাজকীয় মডেলের খাট ভাই, খাটের উপরে গোলাপের কিন্তু বাগান লাগা রয়েছে, আবার জালিকারা নকশা, leg side head side same design.
জি ভাই, দেখেন ভাই। জি ভাই, জি ভাই, same সেম টু সেম একবারে।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20, একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
মাত্র 20,000 টাকা। জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং দেখেন।
এই ড্রেসিং টেবিল ঘরে তাহলে পাশের বাড়ি ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
জি ভাই, জি ভাই, এটা মাত্র 17,000 টাকা।
এটার দাম কত ভাই? 17,000, তাও গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, এই যে দেখেন।
পাশে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, একটু ছোট সাইজের ভিতরে।
জি, এটা ছোট সাইজ, এটা মাত্র 11,500 টাকা।
এইটার দাম কত ভাই? 11,500।
জি
এই প্রথম দিচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল 11,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশ, 64 জেলায় ভাই।
ভাই এগুলো কি? এগুলো কি
এগুলো হলে আপনার এই যে খাটের মাঝখানে যে গুঁড়া দেওয়া হয়, মেহগুনি, অরিজিনাল মেহগুনি, অরিজিনাল মেহগুনি ভাই।
গোড়াগুলো, এগুলো হবে মেহগনি কাঠের।
এই যে জি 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 ভাই, জি একবার সলিড কাটে ভাই।
আর এই খাটের সাইডের পাশিগুলো এগুলো লেফট সাইড পাশি সলিড কাঠের ভিতর থাকবে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই,
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি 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 ভাই, জি জি ভাই, চার পাল্লা, দুইটা পাল্লা, টু পাল্লা, হ্যাঁ কেরিং করা যাবে।
একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটা টু পার্টে আলাদা আলাদা করতে পারবে। এইটার দাম কত ভাই?
এটা 25,000 টাকা মাত্র।
মাত্র 25।
জি
পাইকারি দামে খুচরো হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এক টাকাও দিতে হবে না অগ্রিম।
অগ্রিম একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি ভাই, জি ভাই, জি, এটাও চার পাল্লা।
এই একটা ওয়াল শোকেস ভাই, এটাও তো চার পাল্লার, শুধু ডিজাইনটা আলাদা হবে, প্রাইস কি একই থাকবে?
জি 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 ভাই, প্রাইস একই থাকবো, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা মাত্র।
কত টাকা ভাই? এটাও মাত্র 25। যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবেন, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি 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 ভাই, গোলাপের বাগান লাগানো ভাই।
এই একটা ওয়াল শোকেস ভাইয়া, এটা তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন ভাই, তারপর খাটের উপরে গোলাপের বাগান, তার মানে একই ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাই, জি জি জি, এটা মাত্র 25,000 টাকা।
এই ওয়াল শোকেসের প্রাইস কত ভাইয়া? মাত্র 25।
জি ভাই, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটি একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের, এবং শাড়ি কাঠ বলে কিন্তু এত গ্লেজ আসছে।
এই যে দেখেন অর্ডার। জি ভাই, জি ভাই, কিং সাইজের ভাই, শাড়ি কাট, অবশ্যই শাড়ি কাট, শাড়ি কাট ছাড়া ভাই গেলে না। ড্রয়ার গুলো দেখেন সম্পূর্ণ কাট ভাই, সম্পূর্ণ কাট।
ডয়ারের ভিতরে কাঠ দিচ্ছেন, যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিনবেন। এটা ভাই চারটে ডয়ার একটা পাল্লা, এইটার দাম কত ভাইয়া?
জি ভাই, চারটে ড্রয়ার একটা পাল্লা, এটা মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, 64 জেলায়।
এটা কি সোফা সেট 2-2-1 5 সিটের, চাইলে 3-1-1 নিতে পারবে, যার যেরকম চয়েস ওইরকমই কিনতে পারবেন।
জি ভাই, সোফা 2 2 1 5 সিটের। জি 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 ভাই, তিনটা টি টেবিল পাবে।
সাথে কিন্তু ছোট বড় এরকম তিনটা টি টেবিল পেয়ে যাচ্ছে। 5 সিটের সোফা সেটের প্রাইস কত?
জি, মাত্র 24,000 টাকা।
24,000, তাও গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব কালেকশন ভাইয়া, এটা তো চারটা ডয়ার একটা পাল্লা, King size, এইটার দাম কত?
এই যে দেখেন একটা পাল্লা। জি, এটা মাত্র 19,500 টাকা।
19,500।
জি
ধামাকা অফার চলছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচারে।
জি জি ভাই, সাইড বক্সও বিক্রি করি।
খাটের সাইড বক্স বিক্রি করেন, একটা ডয়ার একটা পাল্লা, এগুলো কত টাকা ভাই?
জি, মাত্র এটা 7,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন, এটাও 7, এটাতেও গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই যে দেখেন। জি, গাড়ি ভাড়া ফ্রি। জি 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 জি
শুধু নিবেন আর ব্যবহার করবেন, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে, বাড়িতে ফার্নিচার বুঝে পাবেন তারপর টাকা দিবেন।
জি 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 জি, এই যে ভাই ভরপুর ই আছে দেখেন।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ইরে ভাই, এই কারুকাজ তো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
জি ভাই,
লেগ সাইড স্যাম্পলের ভিতর, হেড সাইড ভরপুর কারুকাজ।
ভরপুর নকশা ভাই, এগুলো সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু ভাই হাতে কারুকাজগুলো করে থাকে।
জি ভাই, ভাই নকশাগুলো দেখান একটু, কতখানি ডাবানো দেখেন, একবার সম্পূর্ণ হাতে নকশা।
দেখেন বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, সম্পূর্ণ কাটাই দেখেন, কাঠগুলো শাড়ি কতখানি দেখেন তো ভাই এগুলো।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। আর খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো বোর্ড নাই, কিন্তু বোর্ড থাকলে কিন্তু মাল সম্পূর্ণ ফ্রি দিবে।
জি জি, মাত্র 19,500।
এটার দাম কত ভাই? এটা কলই ডিজাইনের খাট ভাই, এটার দাম কত রাখতেছেন?
জি ভাই, এটাও মাত্র 19,500, 19,500, এটাও 19,500।
এটা 19500। পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, জি ভাই, জি ভাই, 64 জেলায়।
ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। মাত্র 19500 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। পিছনে আরেকটা কালেকশন, একদম new collection কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ আসল মডেল।
এগুলো হাতে নকশা, ভাবির আসল মডেল পাওয়া যাচ্ছে এখন খাটেতে।
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ। জি, সাথে গোলাপও আছে ভাই।
এটার দাম কত ভাই? সাথে গোলাপও, ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবে, মনটা ভালো হয়ে যাবে,
জি ভাই, সাথে গোলাপও আছে। জি ভাই, দেখা যায় ভাবির আসল ধরছে, ভাবির রাগ করছে, আস্তে গোলাপ খুলে দিয়ে দেবে, ভাবির মন খুশি হয়ে যাবে ভাই।
মনটা ভালো হয়ে যাবে। এইটার দাম কত ভাই?
মাত্র 19,500 টাকা।
19500।
জি
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
জি ভাই, এই দেখেন ভাই গোলাপ।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, 11 গোলাপ, গোলাপের বাগান লাগা দিয়েছেন খাটের উপরে ভাই।
জি ভাই, গোলাপে ভরা ভাই, গোলাপ ছাড়া কোনো কথা নাই। জি ভাই, জি ভাই, জি কিং সাইজ এটা, এটা মাত্র 20,000 টাকা।
লেগ সাইড এর সেম ডিজাইন, এটাও কিং সাইজের। এইটার দাম কত ভাই? মাত্র 20,000।
জি,
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এগুলো কত টাকা?
এটাও মাত্র 20,000 টাকা।
এটাও 20,000। তার পিছনে একটা সোজা মডেল ভাই, এটাও 20।
জি জি ভাই, এটাও 20,000 টাকা।
যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই যে দেখ, না ভাই, এটা 2 2 1 নিতে পারবো।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, এটা কি 3 1 9 2 2 1, চাইলে 3 1 1 নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, কায়েম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি জি, মাত্র 24,000 টাকা।
এইটার দাম কত ভাইয়া? 5 সিটের সোফা সেট মাত্র 24, সাথে ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়াও ফ্রি। জি ভাই,
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কেনে,
ভাই আপনি 5 লাখ টাকার যদি ফার্নিচার নেন তো 1 টাকাও দিতে হবে না।
বাড়িতে ফার্নিচার যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, জি ভাই,
চোর বাটপার দিন শেষ, মা বাবার দোয়া ফার্নিচারের বাংলাদেশ।
এই যে খাটের বিছনাগুলো একটু দেখান ভাইদের, এই যে দেখেন, এই যে দেখেন, এই বিছনাগুলো দেখছেন, সম্পূর্ণ মেহগনি একবার অরিজিনাল।
যে খাটগুলো দেখালাম, খাটের বিছনাগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মেহগনি কাঠের। যেখান থেকে কিনবেন এইভাবে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন।
জি
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি জি ভাই,
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
ভাই এটা আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মা বাবার দোয়া ফার্নিচার।
আপনার দোকানের নামটা কি ভাই? মা বাবার দোয়া ফার্নিচার।
জি জি জি
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি জি ভাই।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।